এটা হচ্ছে ঘটি হাতা ব্লাউজ। আর গিলাস ফুল হাতা ব্লাউজটা। এই শাড়িটা ব্লাউজ করা হবে, ফলস পাড় লাগানো হবে। আর এই শাড়িটার ফলস পাড় লাগানো হয়ে গেছে। এটা ব্লাউজ। এখানে রয়েছে দুটো মেশিন, আর দোকানের সামনে রয়েছে একটা, এখানে দুটো। দোকানের নাম ঝুমা বস্ত্রালয়বামুনপুকুর তাতিপাড়া। এখানে কাজ শেখানো হয় মেয়েদের।